এতদিন এই বাংলা বঞ্চিত চাকরি প্রার্থীদের জমায়েত দেখেছে। হাইকোর্টের নির্দেশে চাকরি হারিয়েছেন 25,757 জন। এবার সেই সমস্ত শিক্ষকরা তারা জমায়েত করছেন। হাইকোর্টের নির্দেশে চাকরি হারিয়েছেন 25,753 জন, কমপক্ষে 26,000 ছুঁই ছুঁই সেই সংখ্যাটা। এবার সেই সমস্ত শিক্ষক এবং শিক্ষিকারা যারা জমায়েত করছেন, বিভিন্ন ডকুমেন্টস ভেরিফাই করছেন তারা। শহীদ মিনার চত্বরের সেই ছবি এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এবার চাকরি হারাদের আন্দোলনের ডাক। অয়ন শর্মা আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি রয়েছে। আমি অয়নের কাছে যাওয়ার চেষ্টা করব। অয়ন, চাকরি প্রার্থী, বঞ্চিত চাকরি প্রার্থীরা তারা হকের দাবিতে আজ দীর্ঘদিন ধরে রাজপথে জমায়েত করছেন। এরপর চাকরি হারারা তারাও কোনোভাবে আন্দোলনের ডাক দিচ্ছেন।
একেবারে তিথি, তুমি যে বিষয়টা বললে যে দীর্ঘদিন ধরে এই শহীদ মিনার সংলগ্ন যে একেবারে মাতঙ্গিনী হাজরার মূর্তির পাদদেশ, গান্ধী মূর্তির পাদদেশে দীর্ঘদিন ধরে চাকরি প্রার্থীরা তারা আন্দোলন করছেন, অনশন করেছেন, একাধিক আন্দোলন করেছেন এবং তার সেই জায়গায় দাঁড়িয়ে এবার চাকরি হারারা, যারা চাকরি হারিয়েছেন, গতকাল হাইকোর্টের যে নির্দেশ 25,757 জনের যে একেবারে চাকরি তাদের চলে গিয়েছে, হাইকোর্টের নির্দেশ মতো কোটা প্যানেলটাই বাতিল, এসএসসি মামলার রায়, এমনটাই কিন্তু হাইকোর্টের ডিভিশন বেঞ্চের তরফ থেকে জানানো হয়েছে। তারপর যে ছবিটা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ যে আমার চিত্র সাংবাদিক দেখাচ্ছেন গোপাল সেন, এবং এই যে শহীদ মিনার এবং সেই শহীদ মিনারের সামনে যারা কর্মরত ছিলেন, বিভিন্ন স্কুলে তারা কর্মরত ছিলেন, শিক্ষক শিক্ষিকা হিসেবে কর্মরত ছিলেন, গতকালের নির্দেশের পর একটা অনিশ্চয়তা তৈরি হলো। তারা কিন্তু একটা ডকুমেন্টেশন করছেন এবং সেখানে যে ভেরিফাই করছেন, তারা বলছেন যে তারা যোগ্য, সবাই যাদের একেবারে এই 25,757 জনের মধ্যে কিন্তু তারা অনেকেই রয়েছেন যোগ্য, একেবারে যোগ্য হিসাবে পরীক্ষা দিয়ে পাশ করে তারা চাকরি পেয়েছেন স্কুলে, কিন্তু সবাই অযোগ্য নয়, সে কথাটাই তারা বলছেন। এবং ইতিমধ্যে দেখতে পাচ্ছ ডকুমেন্টেশন করছেন এক শিক্ষক রয়েছেন। দাদা, হাইকোর্টের যে নির্দেশ, সবাই তো অযোগ্য নয়,
হ্যাঁ, না না, এবার এটা রায় হলো এক পেশে রায়, আমরা তো মানে যোগ্য সব কিছু। দেখুন দেখুন ওএমআর পরীক্ষা দিয়ে পাস করেছি, এখন ওএমআরও আছে আমাদের সঙ্গে, দেখান একটু যদি ক্লোজ করেন তো দেখতে পারবেন।
আপনি রীতিমতো পরীক্ষা দিয়ে পাশ করেছেন। দেখো তিথি, আমি একটু এই শিক্ষক তিনি দেখাচ্ছেন তার ওএমআর শিটের যে জেরক্স কপি, আমি সেই তার অনুমতি নিয়ে আমি এই ওএমআর শিটের যে কপি, জেরক্স কপি, আমি একেবারে আমার চিত্র সাংবাদিক গোপাল সেন দেখাচ্ছেন, হাতে এক শিক্ষকের হাতে রয়েছেন তার যে ওএমআর শিটের কপি এবং সমস্ত কিছু ডকুমেন্ট তাদের কাছে রয়েছে, তারা যে একেবারে যোগ্য হিসেবে চাকরি পেয়েছিলেন সে কথাই কিন্তু তারা বলছেন, সেই ডকুমেন্টেশন করছেন, ডকুমেন্টেশন করে তাকে।
এই যে ওএমআরটাও আমাদের সঙ্গে আছে, যে সেটাও আছে, দেখান। হ্যাঁ, এরপরে অযোগ্যের প্রশ্নটা সমস্ত কিছু আছে একদম।
আপনি কোন স্কুলে কর্মরত?
আমি এখন মুর্শিদাবাদের বহরমপুর রাধারঘাট উত্তরপাড়া 2 নম্বর জুনিয়র হাই স্কুলে কর্মরত। আগে কল্যাণীতে ছিলাম।
তো এটা আমাদের সম্বল ছিল, হ্যাঁ। এবং জানি না রায় যা কালকে হলো কোন পক্ষ গেল বা এরকম, কিন্তু এটা একটা সামাজিকভাবে আমরা চরম ক্ষতিগ্রস্ত।
এখন আপনারা কি করবেন?
এখন আমরা এটা সুপ্রিম কোর্টে একটা এসএলপি মানে কেস হবে, এই ব্যাপারে সমস্ত যারা যোগ্য আমরা প্রার্থী আছি ক্যান্ডিডেট সকলে মিলে আমরা একটা কেস ফাইলের জন্য একসঙ্গে ডকুমেন্টসগুলো একটা জায়গায় জমা করব,
সেই একেবারে কেস ফাইল করার জন্যই কি শহীদ মিনারের ডকুমেন্টেশন?
শহীদ মিনারের ডকুমেন্টেশন, এই জন্য একদম সোজা আমরা ওই সুপ্রিম কোর্টে কেস ফাইলটা করব, এই জন্য ডকুমেন্ট।
আমি একটু কথা বলার চেষ্টা করি দিদি, একটু কথা বলি যে এই যে দিদি এই যেভাবে জমায়েত করেছেন, আপনি দেখেছেন একেবারে যারা চাকরি প্রার্থীরা দীর্ঘদিন ধরে জমায়েত করছেন, এবার চাকরি হারারা তারা সবাই তো অযোগ্য নয়।
না নয় তো, মানে আমরা ধরুন আজকে <coughs> কোনোটার ইয়েতেই পড়ি না আর কি, মানে আমরা দুজন পুরনো শিক্ষিকা, কিন্তু আমরা একটি সংগঠন করি শিক্ষানুরাগী ইউনাইটেড অ্যাসোসিয়েশন বা শিক্ষানুরাগী ঐক্য মঞ্চ। তো আমরা 2019-এর
একবারে অয়ন, এখান থেকে অর্থাৎ শুধুমাত্র শহীদ মিনার নয়, পাশাপাশি আরো একটি ছবি আপনাদের দেখাচ্ছি কোচবিহার। সেই কোচবিহার থেকেও একই ছবি সামনে আসছে, কারণ কোচবিহারে যারা চাকরি হারিয়েছেন এই চাকরিহারাদের আন্দোলনে তারা সামিল হয়েছেন। রাজবাড়ী স্টেডিয়াম প্রাঙ্গণে জমায়েত হয়েছেন চাকরি প্রার্থীরা। সেখান থেকে শশিকেশ আমাদের অপর প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছে। শশিকেশ, কি পরিস্থিতি?
একেবারে দেখো, গতকালকে কোর্টের রায়ের পর আজ কিন্তু যারা চাকরি হারা রয়েছে তারা কিন্তু, যারা মূলত তোমাকে বলে রাখি, কোচবিহারের সংখ্যাটা প্রায় 2,500 থেকে 3,000, আর তাদের মধ্যেই কিন্তু অনেকেই আজকে কিন্তু কোচবিহার শহরের যে রাজবাড়ী স্টেডিয়াম সেখানে তারা জমায়েত করেছেন। তারা মূলত আগামী দিনে তাদের যে কি পদক্ষেপ হবে তা নিয়ে কিন্তু আলোচনা করছে। আমি ছবিটা দেখানোর চেষ্টা করব, পাশাপাশি তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব। দেখো যে গতকালকে এই যে চাকরি হারা যারা চাকরি, যাদের কোর্ট রায় দিয়েছে তারপর তাদের চাকরি চলে গিয়েছে, আর তারপরে আজকে কিন্তু তারা এখানে একে একে করে জমায়েত করে আজকে তারা বৈঠকে বসেছেন। মূলত তারা কি বিষয় নিয়ে কি আগামী দিনে কি পদক্ষেপ গ্রহণ করবে আমি সেই বিষয় নিয়ে কথা বলবো। একটু কথা বলি, বললাম আপনারা আজকে জমায়েত করেছেন, গতকালকে একটা রায় কোর্টের, তারপর আজকে কি সিদ্ধান্ত নিচ্ছেন আপনারা, কি করবেন আগামী?
আমাদের লিড করছে, ওনাকে ওদিকে গিয়ে জিজ্ঞেস করলে ভালো হয়। ওখানে লিড যা ওনারা উনি যা বলবে আমরা তাই মেনে নেব।
আচ্ছা, বললাম আমি কথা বলবো, যে কথা বলার একবার চেষ্টা করবো যারা এখানে মূলত যারা লিড করছেন, আমি একটু কথা বলার চেষ্টা করি দাদা আপনাদের সঙ্গে। বললাম একটু কথা বলি দাদা, একটু কথা বলি। বললাম আজকে জমায়েত করেছেন, গতকালকে একটা রায়, কি সিদ্ধান্ত নিলেন, কিভাবে আগাবেন আগামী দিনে?
আমরা কালকে যে রায় হয়েছে সেই রায়ে আমরা নিজেরা খুব মর্মাহত, যদিও আমরা খুব কষ্ট করে চাকরি পেয়েছি, কিন্তু কালকের যে রায় সেই রায়ে আমাদের।
একেবারে শশিকেশ, আপাতত তোমাকে ধন্যবাদ জানাবো। শশিকেশ, ধন্যবাদ জানাবো অয়নকেও।